আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোটামুটি অনেক ভালো আছি। আমরা চলে এসেছি buffet খাবার খাইতে। কত বন্ধু নিয়ে বেড়ে নেই, অনেক আর যাইতে পারিনি, কত যাওয়ার চেষ্টা করি পারি আমি। বাইরের লোকেশনটা একটু দেখ।
এটা পরে যখন সবাই খাবে না তখন একটা নিয়ে যাবো।
হুম।
না আমি এটা কিচ্ছু
দেখো খাইতে খাইতে হয়রান হয়ে গেছে আরেকটা, তারপরে তিন ঘন্টা টাইম আছে, তিন ঘন্টাই খাবে, যতক্ষণ টাইম আছে এতক্ষণই খাবে।
কিন্তু পেট কিন্তু বেড়ে গেছে।
ওই কইতাছে খাইতে খাইতে দরকার পড়ে বমি করবে, তারপরেও খাবে। খাইতে খাইতে বমি করবে তারপরে খাবা। পাঁচশো টাকা, পাঁচশো না সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা উঠায় তারপরে যাবে।
সাড়ে পাঁচশো।
খাইতে খাইতে মুখটা একদিনে মোটা বানায় গেছে, পুরোই মোটা হয়ে গেছে। তোমাদের অনুভূতি কি?
বোন আজকে একটা জিনিস বুঝলাম যে আমাদের জন্য আসলে বুফে না, আমরা এত খাবার কোনো সময় একসাথে খাইতে পারবো না আর পারিও নাই, তাই না?
মানে
তাতে পেট ভরে গেছে। এখনো সময় দুই ঘন্টা দেড় ঘন্টা মনে গেছে, আর দেড় ঘন্টা আছে, কিন্তু এখন আর খাইতে ইচ্ছা লাগছে না যে খাবার এগুলো তোমরা সবাই একটু একটু করে জমাইছো।
খাবার তো সামনে নিয়ে বসে আছো। আমি একটা আইটেম করে নিই।
শ্যামলী আমরা নিয়ে আসছে, এই খাওয়াবে ফ্রাইড রাইস খেতে দিচ্ছি অনেক দূরে। ফ্রাইড রাইস, হ্যাঁ ফ্রাইড রাইসটা ভালো লাগছে, কিন্তু মাংস বলো মুরগির মাংস গরুর মাংস কোনোটাই মজা লাগে নাই। স্টাইল দেখো,
শ্যামলী আপু আপনার কেমন লাগতেছে?
বমি আসছে।
তাও খাই, তাও খাইতেছে, মানে উসুল করতে
তাহলে আবার খাইতেছো কেন?
মেন ডিশগুলো সব বাদ দিয়েছি, এটা খালি একটু একটু করে নিয়েছি।
উসুল করতে টাকাগুলো তো উসুল করতে হবে, বুঝছো না?
টাকা উসুল করতেছো?
আছে আছে
আজকে কেন করবো সবাই শোনো।
খাবারগুলো একটু মজা।
এবার ব্যাড গুড কিছু রিভিউ দাও। আরিফা বলো,
গুড রিভিউ বলতে বাসার কাছে আছে, তো সামনে আমাদের বাসা, এটা হচ্ছে
ভাইয়া টক দেন।
রিং রোড শাহাবুদ্দিন প্লাজার অপোজিটে, তাই না?
নাম কি?
বাসার কাছে আছে, বেশি একটা দূরত্ব না।
Red dress.
হ্যাঁ, এই জন্য এটাই হচ্ছে তাড়াতাড়ি আসা যাচ্ছে, তাড়াতাড়ি যাওয়া যাবে, এটাই,
শুধু গুড পয়েন্ট এটাই যে তাড়াতাড়ি আসা যাবে, তাড়াতাড়ি দেওয়া যাবে, তাছাড়া আর কিছু না।
তাছাড়া আর কিছুই না, নাথিং।
খাবারগুলো তো অত ভালো হয়নি।
তুমি খাবো না? ও আছে। হুম,
ওকে, তো এখন এই খাবারগুলো শেষ করবো কতক্ষণে? তোমাদের টাইম আছে দেড় ঘন্টা।
আচ্ছা আগে একটু এগুলো চিয়ার্স করি।
দাঁড়াও, আমাদের খাবার দাবার শেষ, টাইম শেষ হয় না এখন, ওর লেগে এটা খাইতে খাইতে যাচ্ছি।
কিরে কিরে টাইম বাজে কত এখন?
দশটা বাজে নাই। এটাই মজা ছিল, সবথেকে বেস্ট খাবার ছিল।
মাত্র দশটা। Tata, bye bye. আমরাই বেরোচ্ছি সবার শেষে, কেউ নাই।
উপরে কি আছে?
উপরের যাওয়ার সামনে নিচে আসো, বলতে পারবো না।
আরে কি আছে সেটা বলো।
কিরে মনিকো,
মনি চলে গেছে বাবা।
পার্স টার্স সব নিছো?
তুমি অবশেষে।
হাতে কি নিয়ে আইছে?
ওকে গাইস, টাটা। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ।